গাইসরা, এই শাকটার সঙ্গে আমরা অনেকে পরিচিত না এবং খেতে জানি না, তবে আমাদের গ্রামে এই শাকটা পিপুল শাক নামে পরিচিত এবং স্বাদে তেতো হয়, কিন্তু খেতে অসম্ভব স্বাদ। তেতো হলেও খুবই স্বাদ এটি খেতে। তো এটি আজকে রান্না করব, তো দেখতে থাকুন আমার রান্না বাড়া। এই দেশি মাছ দিয়ে শাক তরকারি রান্না হবে। মশলা কষানো, আমি পিপুল শাকটা দিয়ে দিচ্ছি। আলু এবং মশলাটা কষিয়ে আমি কিছু সময় রান্না করবো, এর মধ্যে মাছগুলো দিব। তো দেখতে থাকুন আমার রান্না বাড়া। আমার পিপুল শাক রান্না করা শেষ হয়ে গেছে। আশা করি খুবই স্বাদ।